আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, যার একান্ত মেহেরবানিতে দীর্ঘ লড়াই সংগ্রামের পরে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী অপশক্তি দেশ ছাড়তে বাধ্য হয়েছে এবং আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, যাদের জীবন, রক্ত এবং অঙ্গহানির মাধ্যমে, যাদের ত্যাগ এবং কোরবানির মাধ্যমে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, তাদের জন্য আল্লাহর দরবারে আমরা দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে উত্তম জাযা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকে যেন সর্বোচ্চ মর্যাদা দান করেন। আহত এবং পঙ্গু যারা হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন গাজীর মর্যাদা সহ তাদেরকে দ্রুত সুস্থতার সাথে স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক যেন দান করেন। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়। আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। বাংলাদেশকে বসবাসের অযোগ্য একটা পরিবেশ তারা এখানে তৈরি করেছে, একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করেছে। এখানে মানুষের কথা বলার অধিকার ছিল না, মত প্রকাশের অধিকার ছিল না, সভা সমাবেশের অধিকার ছিল না। এখানে মানুষের বিচার পাওয়ার অধিকার ছিল না। এখানে আইন শৃঙ্খলা বাহিনীকে পেটুয়া বাহিনী হিসাবে, জনগণের আন্দোলনকে নিয়ন্ত্রণের হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়েছিল। জুলুম, নির্যাতন, নিষ্পেষণের মাধ্যম হিসাবে তারা আইন শৃঙ্খলা বাহিনীকে গড়ে তুলেছে। এইভাবে গুম, খুন, দুর্নীতি, অনিয়ম, অনাচার, অবিচার, হত্যা, জুলুম, নির্যাতন, নিষ্পেষণের মধ্য দিয়ে বাংলাদেশ একটা বসবাসের অযোগ্য একটি ভূখণ্ডে পরিণত হয়েছে। দীর্ঘ লড়াই সংগ্রাম আমরা করেছি এই অপশক্তির হাত থেকে দেশকে মুক্ত করার জন্য। আপনারা জানেন, এই লালবাগের কৃতি সন্তান, জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি নাসির উদ্দিন পিন্টু, আমি নুরুল ইসলাম বুলবুল, আমরা সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করে আমরা 2001 সালের আগের আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তিকে মূলোৎপাটনের জন্য আমরা পদক্ষেপ নিয়েছিলাম, ভূমিকা পালন করেছিলাম। একদিকে বাংলাদেশে একটি আদর্শিক রাজনৈতিক দল জামাত ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী, সাবেক আমির অধ্যাপক গোলাম আজম সহ তার সমস্ত শীর্ষ নেতৃবৃন্দকে, 11 জন শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করে জামাত ইসলামীকে নেতৃত্ব শূন্য করে দেওয়া হয়েছে।
অন্যদিকে বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে আটকিয়ে রেখে মূলত তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। বিএনপি এবং জামাত ইসলামের ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের আন্দোলনকামী মুক্তিকামী জনতার যে সমস্ত রাজনৈতিক সংগঠনগুলো ছিল তাদের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের স্টিম রোলার চালানো হয়েছে। আপনারা জানেন যে এই নাসিরুদ্দিন পিন্টু ভাইকে জেলখানায় নির্মম নির্যাতন করে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, বিগত আন্দোলন সংগ্রামে, অতীতের ঐতিহাসিক আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় আমরা দীর্ঘ লড়াই সংগ্রাম একসাথে করেছি। আমি আমার প্রিয় বন্ধু নাসিরুদ্দিন পিন্টু আন্দোলন সংগ্রামের লড়াকু সৈনিক, তার আমি বিদেহী আত্মার প্রতি আমি সেই দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে তার যে অবদান, সে অবদানটুকুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, সেই দোয়া করি। সংগ্রামী ভাইয়ের আমার, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দিতে চাওয়া হয়েছিল, জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল 1 আগস্ট, আর 5ই আগস্ট শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছিল। জামাত ইসলামী নিবন্ধনকে বাতিল করা হয়েছিল, জামাত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লা কেড়ে নেওয়া হয়েছিল। জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের 5 শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এই 15 বছরে। লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, চাকরি ছাড়া করা হয়েছে, ব্যবসা ছাড়া করা হয়েছে। লক্ষ লক্ষ নেতাকর্মীকে মানবেতর জীবনযাপন করতে হয়েছে, তারা ঘর বাড়িতে ঘুমাতে পারে নাই। বন্ধুরা আমার, শুধু তাই নয়, জামাতের কেন্দ্রীয় অফিস সহ একদম উপজেলা অফিস পর্যন্ত, ওয়ার্ড অফিস পর্যন্ত বাংলাদেশের সমস্ত কার্যালয়গুলোকে বন্ধ করে রাখা হয়েছে। 20,000-এর অধিক মামলা দিয়ে জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে এমনভাবে নির্যাতন নিষ্পেষণ চালানো হয়েছিল যাতে করে জামাত ইসলামী আর উঠে দাঁড়াতে না পারে। কিন্তু আজকের বাংলাদেশ, এদেশের জনগণের কাছে পরিবর্তিত পরিস্থিতিতে জামাত ইসলামী হচ্ছে অনিবার্য বাস্তবতা। জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যায়নি, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যাবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত দেশ এবং জাতির মুক্তির জন্য ইসলামী সমাজ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে বাংলাদেশ জামায়াতে ইসলামী থাকবে, ততদিন জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যাবে না, যাবে না, যাবে না।
ইনশাআল্লাহ সংগ্রামী ভাইয়ের আমার, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যায় না। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকের এই নতুন বাংলাদেশ বহুমুখী চক্রান্তের শিকার। আবহমান কাল থেকে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে ভ্রাতৃত্ব, ভালোবাসা এবং সহযোগিতার বন্ধনে আবদ্ধ হয়ে বাংলাদেশে বসবাস করে। এখানে কখনোই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে ধর্মভিত্তিক সংঘাত কখনো হয় নাই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশ অপশক্তির মোকাবেলায় ভূমিকা রেখেছে, কিন্তু ধর্মভিত্তিক, বর্ণভিত্তিক এবং জাতিভিত্তিক কোন সংঘাত বাংলাদেশে নেই। শেখ হাসিনা দেশের বাইরে পালিয়ে গিয়ে বাংলাদেশের একটি সন্ত্রাসী গোষ্ঠীকে পরিকল্পিতভাবে কাজে লাগিয়ে বাংলাদেশে একটি সংঘাত ছড়িয়ে দিতে চায়। বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র বুঝে বিধায় এই ধরনের চক্রান্তে পা দেয় না। 5ই আগস্টের যে চেতনা, ফ্যাসিস্ট অপশক্তি মুক্ত বাংলাদেশ গড়ে তোলার যে চেতনা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার যে চেতনা, মানুষের অধিকার প্রতিষ্ঠার যে চেতনা, সৎ এবং যোগ্য নেতৃত্বকে ক্ষমতায় আনার মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার যে চেতনা
এবং we want জাস্টিসের যে চেতনা, ন্যায় বিচার প্রতিষ্ঠার যে চেতনা, সেই চেতনাকে সামনে রেখে আগামী দিনে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে। আজকে নতুন বাংলাদেশ যদি গড়ে তুলতে হয়, তাহলে মনে রাখতে হবে, সৎ এবং যোগ্য নেতৃত্ব ছাড়া সুখী, সমৃদ্ধশালী অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। সৎ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার জন্যই জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে যাচ্ছে। অমুসলিমদের অধিকার প্রতিষ্ঠিত হবে, এখানে যার যে অধিকার সেই যার ঘরে পৌঁছে দেওয়া হবে। এখানে রাজনীতির ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে এবং স্বজন প্রীতি অর্থাৎ আত্মীয়তার ভিত্তিতে এখানে মানুষের অধিকারের কোনো তারতম্য হবে না। আগামী দিনে এই ধরনের একটি সমাজ প্রতিষ্ঠার জন্যই জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। সততা এবং যোগ্যতার জন্য জামাত ইসলামীর যে অনুশীলন, যে প্রশিক্ষণ, যে ট্রেনিং, তাদের যে শিক্ষা, তাদের যে সিলেবাস, বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দলের সেই প্রশিক্ষণ, শিক্ষা এবং সিলেবাস নেই।
সুতরাং জামাত ইসলামীর কর্মীদেরকে এটি নিয়ে অহংকার নয়, বরং এটিকে পুঁজি করে আমাদের নিজেদেরকে আরো সততা এবং যোগ্যতার গুণে গুণান্বিত করতে হবে। ধৈর্য এবং সাহসিকতা নিয়ে আমাদেরকে ময়দানে ভূমিকা পালন করতে হবে। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমাদেরকে জনগণকে সাথে নিয়ে প্রস্তুত থাকতে হবে। ইসলামের আদর্শিক সৌন্দর্যকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য ব্যাপক ভিত্তিকে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে হবে। কোনো একটি পরিবারের কোনো একজন মানুষের যেন ইসলামের আদর্শিক সৌন্দর্যের বাইরে, দাওয়াতের বাইরে না থাকে, সেই ব্যাপারে আমাদেরকে কার্যকর ভূমিকা পালন করতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের যোগ্যতা, দক্ষতা, সাহসিকতা এবং ধৈর্যের পাশাপাশি ব্যাপক ভিত্তিক দাওয়াত সম্প্রসারণের কার্যক্রম যেমনি চালিয়ে যেতে হবে, তেমনি ভাবে জামাতের বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে, ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে, সেই অপপ্রচার অপনোদনে নিজেদেরকে জনগণের সামনে সততা এবং যোগ্যতার মাপকাঠি হিসাবে নিজেদেরকে উপস্থিত করতে হবে। যুক্তি দিয়ে, উপস্থাপনা দিয়ে, বক্তব্য দিয়ে মানুষের কাছে কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে জামাত ইসলামী এবং ইসলাম সম্পর্কে যে ভুল ধারণা রয়েছে তা অপনোদনের জন্য আপনাদেরকে ভূমিকা পালন করতে হবে। অসহায়, বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত মানুষের কাছে দল মত নির্বিশেষে আমাদেরকে ব্যাপক ভিত্তিক ছুটে যেতে হবে। যেখানেই সংকট, জামাত ইসলামীর কর্মীরা সেখানেই ছুটে যাবে। যেখানে সমস্যার সমাধানের জন্য জামাত ইসলামী সবার আগে ছুটে যাবে। এভাবে গরিব, দুঃখী, অসহায় মানুষের পাশে সুখে দুঃখে, ভালো মন্দতে আমরা যদি মানুষের কল্যাণে মানুষের কাছে যেতে পারি, তাহলে জামাত ইসলামীর বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে সেটি দূর করা সম্ভব হবে বলে আমি মনে করি। সংগ্রামী ভাইয়ের আমার, দল মতের ঊর্ধ্বে উঠে মানুষের কল্যাণ বিবেচনায় সব মানুষের কাছে আমরা যেন ছুটে যাই মানুষের কল্যাণে, মানুষের মুক্তির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, ইবাদত হিসাবে, জামাত ইসলামীর প্রচারের জন্য নয়। সংগ্রামী ভাইয়ের আমার, এভাবে যদি আমরা ভূমিকা পালন করতে পারি, তাহলে আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণে জামাত ইসলামী একটি ঐতিহাসিক অবদান রাখতে পারবে বলে আমি বিশ্বাস করি। অর্থাৎ রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো দূরত্ব তৈরি হয়, সেই ধরনের কোনো পরিস্থিতি যেন তৈরি করতে কেউ না পারে, এই ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। এখানে যে সমস্ত রাজনৈতিক দল আমরা রয়েছি, আমাদের আলাদা আলাদা আদর্শ রয়েছে, আমাদের দৃষ্টিভঙ্গি রয়েছে, আমাদের চাওয়া পাওয়া রয়েছে, আমাদের উদ্দেশ্য রয়েছে, লক্ষ্য রয়েছে, সেটি থাকতেই পারে। কিন্তু সবার উপরে দেশ, সবার উপরে দেশের মানুষ, সবার উপরে দেশের কল্যাণ, দেশের উন্নয়ন, দেশের প্রশান্তি, দেশের শান্তি এবং সার্বিকভাবে বসবাসযোগ্য উন্নয়নশীল একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সব কিছুর উপরে আমরা যেন দেশকে এবং দেশের জনগণকে গুরুত্ব দিতে পারি, সেভাবে রাজনৈতিক দলের কর্মীরা যদি নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা পালন করতে পারে, তাহলে সকল ষড়যন্ত্র মোকাবেলায় আমরা একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। পাশাপাশি আগামী দিনে রাজধানীতে ইসলামী আন্দোলনকে একটি শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য সহযোগী নয়, সুধী নয়, শুধুমাত্র কর্মী নয়, আসুন ইসলামী আন্দোলনের তথা জামাত ইসলামীর অগ্রসৈনিক হিসাবে ত্যাগ এবং কোরবানির চেতনায় উজ্জীবিত হয়ে আমরা সকল ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে নিজ নিজ এলাকাকে গড়ে তুলতে পারলেই আগামী দিনের রাজধানীকে ইসলামী আন্দোলনের একটি দুর্ভেদ্য ঘাঁটিতে আমরা পরিণত করতে পারবো ইনশাআল্লাহ। এবং এভাবেই আমরা আমাদের প্রিয় বাংলাদেশকে গড়ে তুলতে পারবো। সে আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। শেষ পর্যন্ত এই আয়োজনকে সফল করার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।